বুলেট আপিতে গেছেন বাবা নয় রামদানা অভিশাপ আসলাম কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা চাদরা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলিশ বলতেন কী বলতেন একুনা আমদের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন আর পত্র আর করুক পুলিশ ভাইটা কে বলি ভেতরে তা আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে ওর সন্তান আছে তাদের কোলসের ভিতরে মানুষ যারা এখনো ঘরে আছে তারাও জানেন আর প্রতিদিন কষ্ট পাবে ওই একদম আডেন 10 টা আসবো 10 টা মানলে লক্ষ্য আসবো যারা নিজের মানুষ মা বাপ সব দেখছে না সন্তানকে মানুষ করতে তো আমাদের কাছে শিক্ষক কাছে পাঠিয়েছিল ছিল কি জমা ছিল আমার তো কোনো বুদ্ধি নাই আমি শিক্ষক আমার ভাষা